আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন শিক্ষা পর্বে আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমাদেরকে আজকে আরবি উনত্রিশ হরফ দুই জবর উচ্চারণে শিক্ষা দিব। সবাই দেখতে থাকো আমি কিভাবে দুই জবর সহ উচ্চারণ করতেছি এবং লিখতেছি। সবাই আমার সাথে পড়েন। আলিফ দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, হা দুই জবর হান, খা দুই জবর খান, খা দুই জবর খান, দাল দুই জবর দান, জাল দুই জবর জাল দুই জবর জান, রা দুই জবর রান, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন শিন দুই জবর শান, সোয়াদ দুই জবর সোয়াদ দুই জবর সোয়ান, দোয়াদ দুই জবর দোয়ান, তোয়া দুই জবর তোয়ান, জোয়া দুই জবর জোয়ান, আইন দুই জবর আইন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, লাম কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান।
আপনারা সহজে বোঝার জন্য আমি আবার পড়তে পড়তেছি, সবাই দেখতে থাকেন। আলিফ দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খান, দাল দুই জবর দান, জাল দুই জবর রান, রা দুই জবর রান, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সাদ দুই জবর সোয়ান, দদ দুই জবর দন, ত দুই জবর তন, জোয়া দুই জবর জোয়ান, আইন দুই জবর আইন, গাইন দুই জবর গান, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।